আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমরা তোমাদের পাঠ বইয়ের ধারাবাহিক আলোচনা করতে যাচ্ছি। এই ধারাবাহিকতার পর্বে আজকেই প্রথম ক্লাস। তোমাদের পরিচ্ছেদ ওয়ান বা ভাষা এবং বাংলা ভাষা নিয়ে প্রথম অধ্যায়টি সাজানো হয়েছে। তাহলে তোমরা এই যে ভাষার সংজ্ঞাটা ষষ্ঠ শ্রেণী হতেই জেনে এসেছো, ভাষাটা কাকে বলে। আমরা আসলে ভাষা কাকে বলে নবম দশম শ্রেণীতে এসে একটু সুন্দরভাবে যা গুছিয়ে যদি আমরা না বলি তাহলে বিষয়টা একটু ব্যাকওয়ার্ডই লাগে। তো তার থেকে তোমরা একটু যদি ভালো করে জানো, ইভেন এখান থেকে এমসিকিউ কোশ্চেনগুলো দূরে থাকে। যেমন ভাষা কাকে বলে যদি আসে, যে ভাষার সাথে তোমার যেই বাকযন্ত্রগুলো কাজ করে সেগুলার মধ্যে কি আছে নেই। এখন আমি যদি তোমাকে বলি তোমার হাত তোমার ভাষার সাথে কাজ করে, তুমি আসলে আহ বিষয়টা কেমন দাঁড়াবে? এখন তুমি এই জন্য তোমার যে তোমার যে বাকযন্ত্রগুলা কি কি সেটা তোমাকে জানতে হবে। যেমন ভাষা উচ্চারণ করার জন্য যেটা তোমার কি হয় সেই জিনিসটা তোমাকে বুঝতে হবে। এখন আমি যদি বলি ভাষা কাকে বলে, আমরা কথা বলি এটাই আমাদের ভাষা। আহ এটাকে যদি আমরা মানে ব্যাকরণের ভাষা শুদ্ধ ভাষা বলতে চাই তাহলে আমরা বলতে পারি গলনালী বা মুখবিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দাঁত, নাক প্রকৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম রকম ধ্বনি তৈরি করে। এখন দেখো, আমি যখন একটা কথা বলি আমার এটা একটা ধ্বনি, আমার একটা শব্দ একটা ধ্বনি হয়। এই ধ্বনিটা আসলে আমি যদি মানে যাই বলি একটা একটা ধ্বনি হচ্ছে, একটা উচ্চারণ হচ্ছে। এখন এই উচ্চারণ হওয়ার সময় কোথায় থেকে আমার কি, আমার কোন কোন জায়গায়, আমার কোন কোন জায়গায় হচ্ছে বাধা পাচ্ছে তুমি দেখো। তুমি যদি তোমার হৃৎপিণ্ড থেকে গল না মানে এখানে গলা থেকে চিন্তা করো, দেখো গলাটা, তোমার গলাটা সবসময় তুমি একটু গলায় হাত দিয়ে দেখো কথা বলা, কথা বলা অবস্থায় গলায় একটু হাত দাও, তাহলে দেখবা কি গলাটাও এখানে সক্রিয়ভাবে কাজ করতেছে যখন তুমি কথা বলতেছো। চুপচাপ তুমি চুপ থাকো, গলাটা ধরো, তখন দেখবা যে তোমার গলায় কোনো আওয়াজ হচ্ছে না, গলায় কোনো কথা বলতেছে না, গলায় চুপ। এক মিনিট দেখো তুমি এভাবে। তারপর আসো মানে গলা থেকেও যখন মুখে চলে আসে, মুখ বিবর, মুখ বিবরে যখন চলে আসে তখন মুখ তুমি নাড়ারো, মুখ তুমি না নাড়ো, যদি মুখ নাড়ার দরকার নেই, কথা কথা আসবে, মানে ধ্বনি উচ্চারণ হবে। তারপরে আসে কণ্ঠ। এখন দেখো এখান থেকে মানুষ তার মনের ভাব প্রকাশ করা, সম্পূর্ণ প্রকাশ করার জন্য তার কণ্ঠটাও দরকার আছে। তার কণ্ঠটা এখান থেকে তৈরি না হলে তোমার আওয়াজটা কিভাবে দিবে? তারপরে জিহ্বা, দেখো তুমি জিহ্বাটাকে আটকায় ধরো, মানে এমন একটা বিষয় তুমি কথা বলার সময় এরা সবাই সক্রিয় হবে। তারা কারা? গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু এবং দাঁত, নাক, এগুলো সবগুলো সক্রিয় হবে। সক্রিয় মানে অ্যাক্টিভ হবে, কাজ করা শুরু করবে। তুমি যখন একটা ভাষায় কথা বলতেছো তখন এই যে এই এই জিনিসগুলো তোমাকে কাজ করা শুরু করবে। আর যখন এইগুলা কাজ করা শুরু করবে তখন তুমি বলতে পারবা তোমার ভাষাটা হচ্ছে। এবার এবার আর একটু কষ্ট করে দেখো যে জিহ্বাটা তুমি আটকে রাখো, জিহ্বা তুমি আটকে রাখো আর কথা বলার চেষ্টা করো, পারবা এরকম কেমন আছে। তালু এবং দাঁতকে আটকে রাখো, কথা বলো, দেখো দাঁতের ভয়েসটা মানে অনেকগুলো ভয়েস আছে বের হবে না, দাঁতটাকে আটকে রেখে কথা বলতে চেষ্টা করো তুমি, দাঁতকে আটকে রেখে কথা বলার চেষ্টা করো, আবার নাককে বন্ধ করে একটু কথা বলার চেষ্টা করো, আসলে দেখবা যে তুমি বাধা পাচ্ছ। আমরা এক কথা বলতে পারি, আমরা সাবলীলভাবে কথা বলার জন্য এই সকল যন্ত্রাংশগুলো আমাদের বাকযন্ত্র বলি আমরা এগুলাকে, এগুলা হওয়া লাগে বা সচরাচর এরা কার্যকরী হতে হয়, না হয় আমরা ঠিকমতো কথা বলতে পারি না। আর ভাষা হচ্ছে যে মনের ভাব প্রকাশের জন্য, মনের ভাব প্রকাশ করা মানে আমি ভাষা দিয়ে আরেকজনকে বোঝাবো, কথাটাকে বোঝাবো, সেটাই হচ্ছে এখানে ভাষা। আর এই ভাষা যদি আমি প্রকাশ করতে হয়, প্রকাশ করার জন্য বাধা পাইতে হয়, তাহলে তো আমার সেটা ভাষা হচ্ছে না। তার মানে যারা হচ্ছে এখানে আমার সাথে সক্রিয় ভূমিকা পালন করতেছে তারা বাকযন্ত্র। আর এই বাকযন্ত্রের সাহায্যে আমরা নানা রকম ধ্বনি উচ্চারণ করি, আর ধ্বনি থেকে ভাষা তৈরি হয়। যেমন এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় একটি শব্দ। দেখো এখানে একটা ছোট্ট একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটা অনেকবার আসে। যেমন শব্দ কিভাবে তৈরি হয়? দুই, এক বা একাধিক ধ্বনি। এক বা একাধিক ধ্বনি কেন? তুমি মনে করো যে আমি যদি বলি এ, এই বললে এই আসে, কিন্তু এ যদি বলি একটা লোককে বোঝায়, বিষয়টা এরকম থাকে। তো সেখানে এ ও ধ্বনি, এজন্য বলা যায় এক বা একাধিক ধ্বনি মিলে একটি শব্দ গঠন করা হয়। শব্দ গঠন করতে এক হতে পারে কখনো, যেমন তুমি এটা যদি ইংলিশে চিন্তা করো, যেমন আই শব্দের অর্থ আমি, আই একটা শব্দ দিয়ে একটা ওয়ার্ড আমরা চিন্তা করি হচ্ছে। আবার দুইয়ের একের অধিক শব্দ দিয়ে তো আমরা অনেক ওয়ার্ড চিন্তাই করি, স্বাভাবিক কথা। বিষয়টা কেমন দাঁড়াইছে। তো এই জন্য এখানে যদি তুমি চিন্তা করো ওইভাবে, তো বা একাধিক ধ্বনি বা ধ্বনি তৈরি, ধ্বনিতে তৈরি হয় শব্দ। তাহলে শব্দ কিভাবে তৈরি হয়? ধ্বনি ধ্বনি মিলনের ফলে। আমি বলতে পারি ধ্বনি প্লাস ধ্বনি ইকুয়াল টু শব্দ। শব্দ গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়, শব্দ গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। এবার দেখো তোমার মুখ থেকে তুমি আওয়াজ বের করছো, ওইটা হয়েছে ধ্বনি, আর ধ্বনিটাকে দুইটা যুক্ত করছো, ওইটা হয়েছে শব্দ, আর একাধিক শব্দগুচ্ছ মিল্লা তুমি তৈরি করছো বাক্য।
বাক্য দিয়ে মানুষের মনের ভাব প্রকাশ করে সর্বশেষ। মানে মানুষের মনের ভাব যদি প্রকাশ করতে হয়, আমি বলতে চাই আমি তোমাকে, যদি ডট ডট রাইখা দেই তাহলে প্রকাশ হলো। আমি তোমাকে ভালোবাসি এই শব্দটা প্রকাশ করতে হলে তোমাকে ওই যে ভালোবাসি শব্দটা সেটা উচ্চারণ করতে হবে, বাক্যটা সম্পূর্ণ করতে হবে। এজন্য বলছে বাক্য দিয়ে মানুষের মনের ভাব প্রকাশের আদান প্রদান ঘটে। আর এই বাক্যটা তৈরি হয় অনেকগুলা শব্দের মাধ্যমে, শব্দটা তৈরি হয় একাধিক ধ্বনির মাধ্যমে, আর ধ্বনি তৈরি হয় বাকযন্ত্রের মাধ্যমে। কথা ক্লিয়ার? এখানে দেখো এই ব্যাকরণের এই পাঠটুকুতে আমি এই যে তিন লাইন পড়ছি, এই তিন লাইনের মধ্যে তোমার এমসিকিউ বলো, তোমাদের যে এমসিকিউ আসে, এই এমসিকিউর অনেক জায়গায় এই কোশ্চেন গুলা দেখে ধরে, শব্দ কিভাবে তৈরি হয়, আহ বাক্য কিভাবে তৈরি হয়, তারপরে কারা হচ্ছে বাকযন্ত্রের অংশ, তারপরে মানুষের মন ভাষা কাকে বলে, এরকম শব্দটি আসে। মানুষের ভাব প্রকাশ করার সব সমষ্টিকে ভাষা বলে। এবার দেখো, মনের ভাব প্রকাশক এইসব বাক্যের সমষ্টিকে ভাষা বলে। এসব কোন সব কোন সবের কথা বলছে? এই যে আমরা তখন বললাম মনের ভাব প্রকাশ করার জন্য তার কাছে কি কি দরকার, ধ্বনি দরকার হবে, তারপর কি দরকার হবে, শব্দ দরকার হবে, বাক্য দরকার হবে, দেন তার মনের ভাব প্রকাশ হবে। ওকে, ভাষা এক বা একাধিক, ভাষা এক বা একাধিক মুখে বলায় অন্যদিকে অন্য কানে শোনার বিষয়, মুখে বলার এবং অন্যের অন্যদিকে হচ্ছে কানে শোনার বিষয়। ভাষাটা দুই ভাবে, মানে দুই দিকে ঘটনাটা ঘটে, একটা হচ্ছে মুখে বলে, আরেকজন হচ্ছে ভাষায় কানে শুনে। সভ্যতার অগ্রগতিতে ভাষা, মুখের ভাষা ক্রমেই লেখা এবং ছাপায়, সেই ক্ষেত্রে চোখ দিয়ে পড়া পড়ার বিষয়ে পরিণত হয়েছে। এখন দেখো, মানে ভাষাটা দুইটা বিষয় ছিল, যেমন হচ্ছে একসময় মানুষ লিখতে পারতো না, ভাষা মানুষ বলতো, আরেকজনের কানে শুনতো, একজনে শুনে শুনে মুখস্থ করতো। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন হচ্ছে যে তার আহ সে যখন নবুয়ত প্রাপ্তির পরে কোরআন যখন নাজিল হয়, তার পরবর্তীতে কোরআনটা তখন কিন্তু লেখা কাজ শুরু হয় না। তার মানে বোঝা যায় তখনও কিন্তু কোনো লেখার কাজ ওইভাবে শুরু হয়নি সচরাচর ভাবে। সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন কোরআনের পাতাগুলা এই আস্তে আস্তে এই জায়গায় ওই জায়গায় লেখা শুরু করছে, লিপিবদ্ধ করে নাই। দেন হচ্ছে আর কথা শুনে শুনে আরেকজন মুখস্থ করছে। বিষয়টা কেমন দাঁড়ায় দেখো, তুমি যদি একটা মানে শোনা আর বলার লেখাটা এটা সার্বজনীন, মানে তুমি বলবা আরেকজন শুনবে, এটা হলো সার্বজনীন ঘটনা। আর তুমি লিখবা তুমি লিখবা বা ছাপাবা, এটা হচ্ছে মানে এটা ঘটনাটা খুব পরে ঘটে। যেমন তুমি যদি চিন্তা করো তোমার বা তোমার হচ্ছে যে ছোট বয়সে, যেমন যখন তুমি শিশু ছিলা, যখন তোমার তিন মাস বা চার মাস বয়স, তখন তুমি মাকে বুঝাইতে পারো যে মা, এক কান্না কইরা বুঝাইতে পারো, মা আমার দুধ লাগবে, আমার ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও, এরকম কিছু বুঝাইতে পারতেছো। সেটা কিভাবে? আওয়াজ দিয়া। তুমি কি লেখা কইতে পারছো? লেখা দিতে পারছো যে আম্মু আমার দুধ খায়, আমাকে দুধ খাও, আমাকে এটা করো, আমাকে ওটা করো, লিখে দিতে পারো নাই। তুমি দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে ওই শব্দগুলো লিখতে শিখছো। তার মানে আমি বলতে পারি যে মানুষ পরে যে ও তো জন্মের পরের দিন এক করে একটা কান্না দেয়, তার মানে মায়ের কানে আওয়াজ দেয় যে আমি জন্মেছি মা, আমি আমি আছি সুস্থ, তুমি এবার উঠো, সুস্থ হয়ে উঠো। মা যখন ওই সাতান্ন ডেল পরিমাণ বয়স, সাতান্ন ডেল পরিমাণ কোর্স করে তোমাকে আমাকে যে দুনিয়াতে আনে, তখন কিন্তু মা অনেক কষ্টে থাকে। তখন আমার যখন কান্নাটা ভেসে ওঠে তখন মায়ের মনেও শান্তি আসে। এই যে বিষয়টা, এখান থেকে তুমি বুঝতে পারো যে ভাষার একদিক হলো মুখে বলা, আরেক দিক হলো কানে শোনা। এইটা হলো মেইন বিষয়। তা সভ্যতার মানে সভ্যতার পরিবর্তনের দিক দিয়ে বা অগ্রগতির দিক দিয়ে মুখের ভাষা মানুষের এখন কমে চলে আসছে, মানে লেখার কাজে চলে আসছে। তো লেখার কাজে আসলে লেখা থেকে ছাপা হবে, এটা স্বাভাবিক। সেই সঙ্গে তোমার এই যে বইটা এখন ছাপাচ্ছে, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়ও পরিণত হয়েছে। এখন আমরা বইটা কি করি, ওই যে লেখাটা আমরা চোখ দিয়ে পড়ি। এছাড়া দৃষ্টিহীনতার জন্য ভাষাকে উঁচু নিচু করা করে তৈরি করার জন্য হাত দিয়ে অনুভব করার ব্রেইল পদ্ধতিও এখন আবিষ্কার হয়েছে। তাহলে আমি যদি বলি যে দৃষ্টিহীন, দৃষ্টিহীন যাদের, যারা বাক প্রতিবন্ধী, তারা দৃষ্টিহীনের জন্য ভাষাকে ফোকাস করার জন্য কোন মাধ্যম, কোন পদ্ধতি? এটা হচ্ছে ব্রেইল পদ্ধতি। ব্রেইল পদ্ধতি। কোন পদ্ধতি? ব্রেইল পদ্ধতি। কোন পদ্ধতি? ব্রেইল পদ্ধতি। হ্যাঁ, এটা হলো কাদের জন্য? এগুলো নোট করে ফেলবা তোমরা। পড়ার এই ক্লাসটা করার পূর্বে তুমি খাতা নিয়ে বসবে, আমি যে সকল শব্দগুলো নোট করবো ওগুলা তুমি সাথে সাথে খাতায় নোট করে ফেলবা, দেন তুমি পরবর্তীতে রিভিশন দেওয়ার জন্য সুবিধা হবে। ওকে, এটা হলো বাক বাক দৃষ্টি প্রতিবন্ধীদের, বাক বাকশক্তি প্রতিবন্ধীদের, বাকশক্তিহীন প্রতিবন্ধীদের, যাদেরকে বাকশক্তি, যাদের হচ্ছে যে যাদের তোমার অনুভব করা, অনুভব করে করে হচ্ছে বিষয়গুলো ঘটানো হয়। হলো বাক শক্তিহীনদের বোঝানোর জন্য ইশারা ব্যবহার করা হয়। ইশারা। একটা হচ্ছে যারা কানে শুনে না, এটা হলো বাক শক্তি দৃষ্টিহীন, দৃষ্টি দ্বারা চোখে দেখে না, তাদের জন্য ব্রেইল পদ্ধতি। আরেকটা হচ্ছে যারা হচ্ছে আহ মানে যারা হচ্ছে কানে শুনে না তাদের জন্য এই ইশারা পদ্ধতি, অথবা ওই যে বোবা বলি আমরা, কথা বলতে পারে না তারা। ওকে, সাধারণত ভাষার ভাষা বলতে আমরা লিখিত বোঝাই না, ভাষা বলতে আমরা লিখিত ভাষা বোঝাই না, ইশারাও ইশারাকেও ভাষা বোঝায় না, মুখে উচ্চারিত রূপকেই আমরা প্রধান রূপ বলি, ঠিক আছে? তাহলে আমরা মুখে উচ্চারিত ভাষাকে প্রধান রূপ বলি। আমরা ইশারা দিয়েও ভাষা বুঝাই, বুঝাতে পারি জিনিসটা, কিন্তু সেটা ভাষা না। এই জন্য আমরা মুখে উচ্চারিত ভাষাটাই ভাষা হিসেবে চিন্তা করি। ওকে, জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা আলাদা হতে পারে, ভাষা আলাদা হয়ে ওঠে আলাদা হয়ে ওঠে এবং পৃথিবীর কয়েক হাজার ভাষা কিভাবে আলাদা আলাদা ভাষা হিসেবে বিদ্যমান হয়। বর্তমান পৃথিবীতে প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, চীন সবচাইতে মান্দারিন, চীনের সবচাইতে বেশি ভাষা, তারপর হচ্ছে ইংরেজি, হিন্দি, স্প্যানিশ, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, কুর্দ, ফরাসি ইত্যাদি। এখন দেখো, এই ভাষার হিস্ট্রিটা কিন্তু অনেক। এখন তুমি কি মানে তোমার বিষয়টা কেমন আছে, এই ভাষাগুলো আসলে মানুষের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জনগোষ্ঠীর মাধ্যমে আলাদা আলাদা হওয়ার কারণে এই ভাষাটার বিকৃতি হয়ে আমাদের অনেক ভাষা তৈরি হচ্ছে, পৃথিবীতে অনেক ধরনের ভাষা তৈরি হয়েছে। ওকে, বাংলা ভাষাটাকে আমরা কোথা থেকে পাই? বাংলা ভাষার একটু ইতিহাসটা জেনে নিই। বাঙালি জাতিগোষ্ঠী বা ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করার জন্য তাদের মনের ভাব প্রকাশ করার জন্য হচ্ছে তার নাম হচ্ছে ভাষা, বাংলা ভাষা। মানে বাংলা বাঙালি জাতি বা বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে মনের ভাব প্রকাশ করে, এতক্ষণ পড়ছি ভাষা, এখন পড়তেছি বাংলা ভাষা। মানে বাঙালি জাতি তাদের জাতি তাদের মনের ভাব প্রকাশ করার জন্য যে ভাষা ব্যবহার করে সেটা হচ্ছে কি বাংলা ভাষা। ওকে, বাংলা ভাষার কথা বলে প্রায় ত্রিশ কোটি লোক, একটা এমসিকিউ দাগিয়ে নাও। হ্যাঁ, বাংলা ভাষায় কথা বলে কত লোক? প্রায় ত্রিশ কোটি লোক। এর মধ্যে ষোলো কোটি ভারতের পশ্চিমবঙ্গে দশ কোটি, আমরা হচ্ছে ষোলো কোটি। আর ভারতের পশ্চিমবঙ্গে কত কোটি মানুষ কথা বলে বাংলায়? দশ কোটি। আমরা কত কোটি কথা বলি? ষোলো কোটি। ওকে, মানুষের বসবাস। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার এবং ঝাড়খণ্ড, ওড়িশা, ভারতের অন্যান্য প্রদেশে প্রায় তিন কোটি। পৃথিবীতে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে আছে প্রায় এক কোটি বাংলাভাষী মানুষও রয়েছে। এভাবে আমাদের প্রায় ত্রিশ কোটি ভাষায় আমরা কথা বলি। মাতৃভাষার মোট জনসংখ্যার ভিত্তিতে আমরা অবস্থান করতেছি ষষ্ঠ বৃহত্তম ভাষা। আমাদের ষষ্ঠ বৃহত্তম ভাষা হিসাবে আমাদের পরিচয় আছে। প্রায় ত্রিশ কোটি মানুষ এ ভাষায় কথা বলে। এই বাংলাদেশের রাষ্ট্রভাষা, আমরা এই রাষ্ট্রভাষার জন্য যুদ্ধ করেছি উনিশশো বাহান্ন সালে, আমাদের রক্ত ঝরিয়েছি, সেখান থেকে আমরা এই ভাষাটা পেয়েছি। ওকে, পৃথিবীর ভাষাগুলোর মধ্যে ইন্দো ইউরোপীয়, চীনা, তিব্বত, আফ্রিকীয় এবং সোমীয় সোমীয় হেমীয় বা দ্রাবিড়া, অস্ট্রো এশিয়া প্রকৃতি ভাষা প্রকৃতি ভাষা পরিবেশে ভাগ করা হয়ে থাকে। এখন দেখো, এই যে আমাদের যে ভাষা, ওই ভাষাটা আমাদের এখানে আসার পিছনে অনেক একটা হিস্ট্রি আছে, বড় একটা চার্টেরও বিষয় আছে। ইংরেজি এবং জার্মান ভাষা, পর্তুগিজ ভাষা, হিন্দি, উর্দু, নেপালি। প্রকৃত ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষার একটি সদস্য। আমরা কোন ভাষার সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষার। আমরা কিভাবে এখানে এসেছি দেখো, ইন্দো ইউরোপীয় ভাষার পরিবর্তে আদি ভাষা হিসেবে বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষায় পরিণত হয়। এই বিবর্তনে এখন দেখো, ইন্দো ইউরোপীয় ভাষা হতে ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই পরিবর্তনের যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করেছে সেগুলো হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা। দেখো, আমাদের যে ভাষাটা আমাদের যে ভাষাটা যেভাবে হচ্ছে আমরা বাংলা পাই, সেটাকে যদি তুমি চিন্তা করো, এই প্ল্যাটফর্মটা এটা তোমার খাতায় নোট করে ফেলো, এই জায়গা থেকে আমরা আসলে বাংলাটা পাইছি। এখানে কখনো এমসিকিউ তে আসতে পারে ইন্দো ইউরোপীয় কথা, কখনো আসতে পারে ইন্দো ইরানি, কখনো ভারতীয় আর্য, প্রকৃতি বাংলা, এটা আসে যে আমরা বাংলা ভাষাটা কোথা থেকে পাইছি, আমাদের আদি উৎপত্তি কোথায়। যেমন ইন্দো ইউরোপীয় বললে ভুল হবে না, ভারতীয় আর্য বললে ভুল হবে না, প্রকৃতি বললে ভুল হবে না, ইন্দো ইরানীয় বললে ভুল হবে না। তবে তোমাদের এমসিকিউ তে কোনটা থাকবে সেটার জন্য চিন্তা করতে হবে। এজন্য আমি বলি তোমার ভাষাটা তুমি কিভাবে পাইছো সেটা একটু জেনে রাখো। যেমন ইন্দো ইউরোপীয় হাত থেকে আমাদের ইন্দো ইরানীয় ইরানীয় হইয়া ভারতীয় আর্যদের হাত ধরে প্রকৃতি হইয়া বাংলায় প্রবেশ করেছে বাংলা, ঠিক আছে? একটা হিস্টোরি তুমি মনে রাখো, যেমন ইউরোপের কাছ থেকে ইরান নিয়ে গেছে, ইরানের কাছ থেকে ভারতরা ভারত নিয়া ওটারে সুন্দর করে মানে প্রকৃত বানায়া বাংলাদেশে দিছে। এটা তুমি মনে রাখতে পারো হিস্টোরি, ঠিক আছে? বললাম, আমি আবার বলি, ইউরোপ থেকে ইরানিরা ভাষাটা নিয়ে ভারত, ভারত তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে প্রকৃতি বানিয়ে তারপরে বাংলাদেশে দিয়েছে, সেটা হচ্ছে আমার বাংলা ভাষা। আনুমানিক এক হাজার বছর পূর্বে ভারতীয় প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। কোন ভাষায়? প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষায় জন্ম হয়েছে। সেটা হচ্ছে পূর্ব এক হাজার বছর পূর্বে হতে পারে, যেমন যেটার অস্তিত্ব আমরা পেয়েছি বাংলা ভাষার লিখিত রূপ প্রাচীনতম নিদর্শন চর্যাপদে। আমরা চর্যাপদ থেকে এই ভাষার নিদর্শনটা দেখতে পাই, প্রকৃত ভাষাটা। বাংলা ভাষার কয়েক কালগত স্থানগত বাংলা ভাষার আহ রয়েছে কালগত বা স্থানগত স্বতন্ত্র। এক হাজার বছর আগের ভাষা, পাঁচশো বছর আগের আগেকার ভাষা এবং এমনকি উনিশ শতকের দিকের ভাষাও বর্তমান বা কালের ভাষার সাথে মিল নেই। এটা হচ্ছে আসলে এই যে ভাষার পরিবর্তনটা, এটা আমাদের মানে আরো যত যাবে এটা হারিয়ে যাবে, এরকম এভাবে পরিবর্তন হতে থাকবে। কারণ কি দেখো, তুমি একটা বিষয়, তুমি তোমার গ্রামে কথা বলো যখন তোমার আম্মুর সাথে কথা বলো, তুমি যখন শহরে আসবা তুমি তখন কিন্তু এই যে ভাষাটাকে চেঞ্জ করা শুরু করবা। এখনো বর্তমানে আমাদের আগামী বিশটা ত্রিশ প্রজন্ম পরে বা আমাদের আমাদের বাবা মার যে পরবর্তী প্রজন্ম আসবে, বাবা মা যখন বাবা মা দাদা দাদি আমার চলে যাবে যখন, আমরা যখন যখন আসবো, আমাদের বাচ্চা কাচ্চারা যখন আসবে, তখন আমরা সাবলীল সকলেই শুদ্ধ ভাষায় কথা বলবো। কারণ তুমি তোমার মাকে গ্রামের ভাষায় কথা বলতে দেখে তুমি গ্রামের ভাষা শিখছো, আমি আমার মাকে গ্রামের ভাষায় কথা বলতে দেখে আমি গ্রামের ভাষা শিখছি। কিন্তু আমার মা যদি আমাকে যে ওই আঞ্চলিক ভাষা না বলে যে বই পুস্তকের ভাষা যেটা শুদ্ধ প্রমিত বাংলা ভাষা সেটা আমাদেরকে শিখায়, তাহলে আমরা তো ওই কথা ওই ভাষায় কথা বলবো। বিষয়টা এরকম দাঁড়ায় আর কি। আমার সন্তানরা তো ওই ভাষা ওই ভাষায় কথা বলবে, তাহলে তার সন্তানরা ওইভাবে কথা বলবে। তো বিষয়টা আমাদের আমরা দাদা দাদি হতে হতে এই বিষয়টা ভাষাটা এভাবে চেঞ্জ হয়ে আসবে। তো এরকম করে আর কি অনেকে বলে যে আমরা এইভাবে যে আরো পঁচিশশো বছর আগে যেভাবে দুই হাজার বছর পঁচিশশো বছর আগে যেভাবে ভাষা পাইছিলাম তার সাথে এখন অনেক আলাদা হয়ে গেছে। আর ভৌগোলিকের কারণে ভৌগোলিকের এলাকা ভেদেও আমাদের ভাষার নানা রকম বৈচিত্র্য ঘটে। সেটা ওই যে বললাম আঞ্চলিক ভাষার যে ঘটনাটা, সেটা আঞ্চলিক ভাষা ভাষার যে আঞ্চলিকের বৈচিত্র্য কাল হচ্ছে উপভাষা। আমরা আঞ্চলিক ভাষাকে আরেকটা নাম দিতে পারি উপভাষা। একটু নোট করে ফেলো, হ্যাঁ। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। হ্যাঁ, বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। বাংলা ভাষার নিজস্ব কি আছে? লিপি রয়েছে। লিপি হচ্ছে বাংলা লিপি। বাংলা ভাষার কোন লিপিতে কথা, কোন লিপি আছে? বাংলা লিপি। বাংলা লিপি মানে এই লিপিতে মূল বর্ণের সংখ্যা মানে হচ্ছে পঞ্চাশটি। লিপি সংখ্যা কয়টি? পঞ্চাশটি। এটা হচ্ছে ব্যঞ্জন ব্যঞ্জন বর্ণ আর এটা হচ্ছে স্বরবর্ণ, ঠিক আছে। প্রায় আড়াই হাজার বছর আগে ইউরোপ মহাদেশীয় ব্রাহ্ম লিপির জন্ম হয়। আর এই ব্রাহ্ম, তাহলে আমাদের বাংলাটা, বাংলা যে লিপিটা ওটা কোথা থেকে আসছে? উপমহাদেশে এই আড়াই হাজার বছর পূর্বে ব্রাহ্মলিপির জন্ম হয়েছে। ব্রাহ্মলিপির জন্ম হয়েছে কত সালে? আড়াই হাজার বছর পূর্বে। ব্রাহ্মলিপির পূর্ব ভারতীয় দশম শতকের কুটিল লিপি নামে পরিচিত ছিল। এই ব্রাহ্মলিপিটা আবার কুটিল লিপি নামেও পরিচিত হয়। আর এই বাংলা লিপি এই কুটিল লিপির পরিবর্তনের রূপ। বাংলা লিপিটা আমরা কোথায় থেকে পেয়েছি? কুটিল লিপি, লুফি অথবা ব্রাহ্মলিপি, আমরা দুইটা কথা বলতে পারি, কারণ আমরা আগে পাইছি ব্রাহ্মলিপি, তারপরে কুটিল লিপি, তারপরে পাইছি বাংলা লিপি। আহ আহমিয়া, বড় মণিপুরি প্রভৃতি ভাষা বাংলা লিপিতে লেখা হয়। বাংলা লিপিতে, মণিপুরিতে ভাষাটা ওরা বাংলা লিপিতে লেখে। সংস্কৃত বা মৈথিলি ভাষা ভাষা লিখতে এক সময় অন্য লিপির পাশাপাশি বাংলা লিপির ব্যবহারও আমরা দেখেছি। সেটা কোথায়? সংস্কৃত ভাষায় এবং মৈথিলি ভাষায়ও আমাদের বাংলা যে লিপিটার ব্যবহার এটা আমরা দেখেছি। বাংলাদেশের জীবনযাত্রা সবচাইতে সর্বক্ষেত্রে ভাষা সবচেয়ে ব্যবহার করে বিষয়টি হচ্ছে সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া আমাদের যে বাংলা ভাষার আমাদের সকল সরকারি ক্ষেত্রে এগুলো বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা প্রদেশে অনেক দপ্তরিক কাজে এটি ব্যবহার করা হয়। এখন দেখো, আমি বলছিলাম ইন্দ্রিয় সরাসরি সম্পর্ক কোথায়? বর্ণের, বর্ণের সাথে কোন ইন্দ্রিয় এর সরাসরি সম্পর্ক আছে? ইন্দ্রিয়, ইন্দ্রিয় আমি বলছিলাম। এই কোশ্চেনগুলো তোমরা আনসার করবা যতক্ষণ আমরা পড়াইছি। আমাদের এই কোশ্চেনগুলো ম্যাক্সিমামই তোমাদের পারা, তোমাদের বই দেখে তোমরা এই সমাধানগুলো দিবা। দেখো তুমি অনেকটাই পারো। বেল পদ্ধতিতে কি করা হয়, মানুষের কথা বলে প্রায় কত লোক মানুষ, ভাষার স্থানে আমাদের কততম, এই কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার দিয়ে তোমাদের হচ্ছে যাচাই করে নেবা তোমাদের আজকে ইমপ্রুভমেন্টের জায়গা কতটুকু। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত। আমরা আগামী ক্লাসে দেখব বাংলা ব্যাকরণ পরিচ্ছেদ দুই নিয়ে।